আলা লাহুল খালকু ওয়াল আমর। সাবধান, হুঁশিয়ার, সৃষ্টি আল্লাহ, আইনও চলবে আল্লাহ। ঠিক কিনা বলুন? কমিশনের যে প্রস্তাব দেওয়া হয়েছে, এই প্রস্তাবের দশম অধ্যায়ের শিরোনামে আছে শরীর আমার, সিদ্ধান্ত আমার। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কথাটা বুঝেন নাই? নারী বলতেছে শরীর আমার, সিদ্ধান্ত আমার, যাকে ইচ্ছা তাকে দেব, যার বিছানায় ইচ্ছা তার বিছানায় যাইব। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই আইন যদি পাশ হয়, আপনার ঘরের বিবাহিত স্ত্রী, যাকে আপনি মোহর দিয়ে বিবাহ করছেন, আপনি যাকে খরগোশ দিচ্ছেন, আপনি যাকে খাওয়াচ্ছেন পড়াচ্ছেন, সে যদি আরেকজনের সাথে রাত কাটায় আপনার কিচ্ছু করার নাই, কারণ আইন আছে, দেহ আমার, ইচ্ছা সিদ্ধান্ত আমার। কোন মানুষ আইন তৈরি করতে পারবে না, আইন বানাতে পারবে না আল্লাহ রাব্বুল আলামিনের আইনের বিরুদ্ধে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আরাফের 54 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর। সাবধান, হুঁশিয়ার, সৃষ্টি আল্লাহ, আইনও চলবে আল্লাহ। ঠিক কিনা বলুন? পৃথিবীর মধ্যে নারী পুরুষ নির্বিশেষে সবাই কার সৃষ্টি? সবাই কার সৃষ্টি? সবাই আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। সুতরাং সৃষ্টিকর্তা যেহেতু আল্লাহ, এই পৃথিবীর মধ্যে আইনও চলবে কার? আল্লাহ রাব্বুল আলামিনের আইন চলবে। সম্মানিত সুধী, আজকে এই আইন যদি পাশ হয়, তাহলে এই পৃথিবীর মধ্যে, এই বাংলাদেশের মধ্যে এই যে ফ্যামিলিগত স্ট্রাকচার আছে, এই যে আপনার আমাদের যে ফ্যামিলি কন্ট্যাক্ট থাকে, আমাদের পারিবারিক যে একটা বন্ধন, এই বন্ধনটা ভেঙে যাবে। একজন নারী ইচ্ছা করলে, এখনো তো আইন নাই তারপরেও এরকম হয়, আইন নাই তারপরেও এরকম হয়। নারী আছে আপনার স্বামীকে রেখে, সন্তান সন্ততিকে রেখে ইচ্ছা মতো আরেকজনের সাথে চলে যায়। ঘটে কি ঘটে না? কথা বলেন, ঘটে কি ঘটে না? আমার বাড়িতে একটা দিনিয়া মাদ্রাসা আছে, ছোট্ট একটা মাদ্রাসা। আমার বাড়িতে সেই বরিশাল পটুয়াখালীতে একটা দিনিয়া মাদ্রাসা, ক্লাস 5 পর্যন্ত। তা আমি রমজানে যখন বাড়িতে গেলাম, তখন বাড়িতে গিয়ে দেখলাম যে একটা বাচ্চাও খুব মানে একটু চটপটে চঞ্চল, নতুন একটা বাচ্চা, ছোট্ট, বয়স কত হবে, 3 বছর 3.5 বছর হবে।
তো সাধারণত আমি তো বাড়িতে থাকি না, থাকি ঢাকাতে। বাড়িতে গেলে ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা বোর্ডিংয়ে যারা থাকে, ওরা সাধারণত আমার কাছে খুব একটা ঘেঁষে না। তো ওই বাচ্চাটা খুব চটপটে, চালাক প্রকৃতির। আইসা আমাকে জিজ্ঞেস করতেছে, হুজুর আসসালামু আলাইকুম, কেমন আছেন? কখন আবার কেমন আছে জিজ্ঞেস করে। যাই হোক, তো আমার কাছে খুব ভালো লাগছে বিষয়টা। পরে হুজুরদের সাথে কথা বললাম যে হুজুর, এই বাচ্চাটা কার? সব বাচ্চারা তো স্থানীয় এলাকারই। তো হুজুররা বললেন যে ওরা ওই অমুক এক ব্যক্তি, তার ছেলে, তার তিনজন ছেলে আমাদের মাদ্রাসায় আছে, আমাদের বাড়িতে। আমি বললাম, তিনজন ছেলে আছে আর এতটুকু বাচ্চা, তিনজন আছে ভালো কথা, তারা কি বড় না ছোট? বাকি দুইজন এদের বড়, আর এ হচ্ছে সবার ছোট, বয়স 2.5 কি 3 বছর হবে, কেবল কথাবার্তা বলতে পারে, প্রস্রাব পায়খানা ঠিকঠাক মতো করতে পারে না, 3 বছর হবে সর্বোচ্চ বয়স। তো পরে বললাম, এতটুকু বাচ্চা কেন মাদ্রাসায় দিয়ে গেছে? হুজুর আর বইলেন না, তার মা এইরকম ফুটফুটে তিনটা বাচ্চা রেখে তার মা আরেকজনের সাথে চলে গেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আইন না থাকা অবস্থায় এই সমাজের চিত্র, যদি এটা আইন পাশ করা হয় যে দেহ আমার, সিদ্ধান্ত আমার, আপনার ঘরে থাকবে, আপনার ঘরে খাইবে, আপনার বিবাহিত স্ত্রী সে চাইলে আরেকজনের সাথে রাত কাটাতে পারবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই আইন আমাদের জন্য কতটা ক্ষতিকর, এটা আমাদেরকে বুঝতে হবে। এবং আজকে আমাদের সকলকে একতাবদ্ধ হতে হবে, যেগুলো হচ্ছে সারা পৃথিবীময় ইহুদি, খ্রিস্টান এবং নাস্তিকদের চাল। যেই সমস্ত ব্যক্তিরা এই প্রস্তাবগুলো সরকারের কাছে, বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূসের সরকার কাছে এই প্রস্তাবগুলো উপস্থাপন করছে, মূলত সরকারকে বিতর্কিত করার জন্যই এই প্রস্তাব করছে। সরকার যাতে বেশি দিন না টিকতে পারে, ভালো কিছু না করতে পারে, অল্পতে বিদায় নেওয়া লাগে, এই ব্যবস্থা করার জন্য তারা মূলত এই চক্রান্ত করছে। এখানে সরকার যদি বুঝ থাকে, দায়িত্বশীল যারা আছে তারা যদি বুঝদার হয়, বাংলাদেশের 95% মুসলমানদের হৃদয়ের পালস যদি অনুভব করতে পারে, তাহলে কশ্চিনকালেও এই আইন বাংলাদেশে পাশ করা উচিত না। ঠিক কিনা বলুন? নয়, সারা পৃথিবীতে যত ধর্ম আছে সব ধর্মে হারাম। যেই জিনিসটা সমাজের সবচাইতে নিকৃষ্ট কাজ, সেটা হচ্ছে জেনা ব্যভিচার। সেই জেনা ব্যভিচারকে, সেই দেহ ব্যবসাকে শ্রমের আওতায় নিয়ে যৌনকর্মীদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়ার প্রস্তাব পাশ করা হয়েছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরাতুন নূর 2 নম্বর আয়াত, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, জেনাকারী পুরুষ এবং জেনাকারী মহিলা, পুরুষ হোক মহিলা হোক, যারা জেনা করবে, ব্যভিচার করবে, ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিয়াতা জালদা, তাদেরকে প্রত্যেককে, পুরুষ হোক নারী হোক, প্রত্যেককে 100 বেত্রাঘাত করো। 100 কি? এই হুকুম, শরীয়তের এই বিধান দেশে বাস্তবায়ন নাই। 100 দোররা মারার কথা বলা হয়েছে। এটা যেই জেনাকারী এবং যেই জেনাকারিনী মহিলা অবিবাহিত হয় তাদের জন্য, অবিবাহিত নারী এবং অবিবাহিত পুরুষ যদি জেনা করে তাহলে তার জন্য এই বিধান, 100 দোররা মারতে হবে। আর যদি বিবাহিত নারী পুরুষ হয় সেক্ষেত্রে শরীয়তের বিধান হচ্ছে আশ-শাইখু ওয়াশ-শাইখাতু ইজা জানায়া ফারজিমুহুমা, যদি কোনো বিবাহিত নারী এবং বিবাহিত পুরুষ জেনায় লিপ্ত হয় তাহলে তোমরা তাদেরকে কোমর সমান মাটিতে গেড়ে পাথর নিক্ষেপ করে তাদেরকে মেরে ফেলো। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এ হচ্ছে শরীয়তের বিধান, জেনার হুকুম। এই জেনা একটা ঘৃণিত কাজ, ব্যভিচার একটা ঘৃণিত কাজ, যেটা শুধু মুসলমানদের ধর্ম না, সারা পৃথিবীর যত ধর্ম আছে, যত সভ্য সমাজ আছে, সব জায়গায় নিন্দিত। ঠিক কিনা বলেন? সেই জেনাকে, সেই ব্যভিচারকে, সেই দেহ ব্যবসাকে শ্রম হিসাবে যদি স্বীকৃতি দেওয়া হয়, তাহলে এই দেশের মধ্যে যেই সমস্ত খারাপ মানুষ আছে তারা এটাকে সামাজিকভাবে স্বীকৃতি পাবে এবং এটা বৈধ হয়ে যাবে। আপনি যদি কাউকে জেনা ব্যভিচার করতে দেখেন, আপনার তার দিকে আর চোখে তাকালে আপনার বিরুদ্ধে কেস হবে, আপনার বিরুদ্ধে মামলা হবে। সম্মানিত সুধী, অথচ